মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mam Lifestyle-এ তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর কালকে তো প্রচুর প্রচুর এনজয় করলাম, তোমরা জানোই, তোমাদের বলেছি আগের ভিডিওতে যে কালকে আমার মেয়ের মেয়ের বার্থডে পার্টি ছিল। হট করে পার্টিটা শুরু মানে ইয়ে করে ঠিক করে যে ওরা একটা প্রোগ্রাম করবে সবাইকে নিয়ে, দিয়ে হট করে সবাইকে নেমন্তন্ন করে, সবাই যায়। খুব আনন্দ করেছি আমরা, খুব এনজয় করেছি সবাই মিলে। আস্তে আস্তে রাত্রি সাড়ে বারোটা বেজে গেছে। আর আমার বড় মেয়ে তো আজকে আসেনি, ও ওখানেই রয়েছে, ওর মাসির বাড়িতে রয়েছে। আমাকে সমস্ত করতে হবে, কাজ আমার সমস্ত হয়ে গেছে, খালি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাটা বাকি আছে। করে আমার সোনাকে, গিরি সোনাকে শয়ন থেকে তুলে দিয়ে আবার স্নান করে আমাকে পুজো দিতে হবে। তা আমি সমস্ত কাজ সেরে নিই, ঠিক আছে?
করে চলে এসেছি। এই যে এবার আমার সোনা বাবাকে, আমার সোনা গিরি বাবাকে আমি স্নান করিয়ে দেবো। আমার পাগলা সোনাকে, আমার সোনা বাবা স্নান করবে, দেখো। আমার সোনা স্নান করবে, দেখো। আমার সোনা স্নান করেছে, দেখো আমার সোনা স্নান করা হয়ে গেছে। আমার সোনা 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 বাবা বলো, ও মিনিরা, ও মানিরা, আমি এবার এবার আমি জামা পরবো, সাজুগুজু করবো, তোমরা দেখো। বলো আমি এবার সাজুগুজু করবো। এ দেখো মিনিরা, মিমিরা দেখেছো, আমি রেডি হয়ে গেছি। দেখো তো আমার কেমন লাগছে, আমি সাজুগুজু করে রেডি হয়ে পড়েছি। দেখো দেখো তো আমার কিরকম লাগছে দেখতে। এ দেখো আমি রেডি হয়ে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা,
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটা টানা লম্বা ঘুম দিচ্ছি আমরা তিনজনে মিলে, আমার ছোটো মেয়ে, আমি আর তোমাদের দাদা ভাই। ঘুম দিয়ে উঠলাম, উঠে ঘর বারান্দা ঝাড় ঝাড় দিয়ে দিলাম। তোমার দাদা ভাইকে বললাম আজ সন্ধ্যাটা একটু দেখিয়ে দিতে। আর আমি দেখতে পাচ্ছ মেয়ের দুধটা গরম করে নিলাম, ওকে দুধটা খাওয়াবো, গরম করে নিলাম, গরম করে নিয়েছি, ওকে খাইয়ে নিয়ে খাইয়ে দুধটা খাওয়াবো। আর যে দুপুরে সেরকম রান্না বান্না কিছুই ছিল না, জানো তো কালকে হট করে ঠিক হয়েছে আমার দিদি মেয়ের বার্থডে। তা দিয়ে এক গাদা তরকারি টরকারি সব ছিল ফ্রিজে, ওগুলো গরম করে আমরা খেয়ে নিয়েছি। দুটো ভাত করেছিলাম, আর তোমার দাদা ভাই মার কাছ থেকে, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে একটা তরকারি নিয়ে এসেছিলো, খাওয়া হয়ে গেছে। আর রাতে কী করবো বলো তো, প্রচণ্ড গরম, এই দুদিন এখানে যা গরম পড়েছে না, মানে কী বলবো, এত গরম। তারপরে আজকে মেঘলা মেঘলা ওয়েদার করেছিল, আরও গরম লাগছিল প্রচণ্ড। দিয়ে ভাত করে রেখেছি, রাত্রিরে আমরা সবাই ভেবেছি যে আজকে জল ঢালা ভাত খাবো, ভাতে জল দিয়ে দেবো এখন, আর রাতে আলু ভাজবো। আলু ভাজা দিয়ে, আর তোমার দাদা ভাইকে বলেছি দুটো চপ আনতে, আলু ভাজার চপ আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত করে আজকে খাবো, খুব ভালো লাগবে খেতে। পরে আলুটা ভেজে নেবো। এখন মেয়েকে খাইনি, মেয়ে পড়তে যাবে। এই যে আমার মেয়ে বসে আছে, এই দেখো কান্না কান্না মুখ করে বসে আছে, ঘুম থেকে উঠে জানি না কি হয়েছে। খাইনি, খাইনি আবার আসছি। চলো আলুটা ভেজে নিই। এ দেখো আলুটা কেটে নিয়েছি, আলুটা ভাজবো। আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো, আলু ভাজার চপ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা সর্ষের তেল। খাওয়াটা, রাতের খাওয়াটা কিন্তু হেভি হবে, জমে যাবে। এই গরমে জল দেওয়া ভাত খেতে দারুণ লাগে। তোমার দাদা ভাইও বললো, মাম আজকে হচ্ছে কা ভাতে জল দিয়ে দাও, দিয়ে জল ঢালা ভাত খাবো, গরমে আর ভালো লাগছে না। তারপরে কালকেও কত রিচ সব খাবার খেয়েছি, এমনি শরীরটা ভালো না, জল ঢালা ভাত খাবো। বা বাইরে দারুণ হাওয়া উঠেছে, আলুটা ভেজে বাইরে গিয়ে বা একটু বসবো। সুন্দর হাওয়া, দারুণ হাওয়া দিচ্ছে বাইরে।
কার কার আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো ফুলুরি থেকে না আমার আলু ভাজা, আলু চচ্চড়ি এইসব দিয়ে পান্তা ভাত খেতে বেশি ভালো লাগে। আমার বড় মেয়েও আলু ভাজা খেতে খুব ভালোবাসে, ফুলুরি দিয়েও খায় ওরা ভালোবাসে, কিন্তু আমার যেন ফুলুরির থেকে মনে হয় বেশি আলু ভাজা হবে, একটু বেশ ছকছকে করে আলু চচ্চড়ি হবে, এক বাটি আলু চচ্চড়ি কি আলু ভাজা, কাঁচা কাঁচা পেঁয়াজ লঙ্কা দিয়ে দারুণ হবে খাওয়াটা, পান্তা ভাতটা একবার জমে যাবে। দেখো মোটা মোটা করে আলুগুলো কেটে নিয়েছি, আলুটা ভেজে নিই। হ্যালো বন্ধুরা, হট করে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, প্রচণ্ড পেটে ব্যথা করছে, পেটে যন্ত্রণা করছে। তোমরা দেখতে পেলে তোমার দাদা ভাই ওষুধ এনে দিল, খেয়ে নিলাম। আর রাতে কি খাবো না খাবো তোমাদের তো বলে দিলাম, মনে হয় না আমি উঠে খেতে পারবো বলে, আর পেটটা ব্যথা করছে খুব, আর খাবো না আমি। আমার আলু টালু ভাজা হয়ে গেছে, আমার বড় মেয়ে এসে ওরা তিনজনে মিলে ভাত বেড়ে টেড়ে ওরা খেয়ে নেবে, আমি এখন শুয়ে পড়বো। তা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর আমি এগিয়ে নিয়ে যাচ্ছি না। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। Tata, good night.